নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। মহতরম দোস্ত বুজুর্গ, হযরত মুসা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি একদিন তুর পাহাড়ে যেতেছে আল্লাহর সাথে দিদার করার জন্যে। তো ওই যে পাহাড়ের রাস্তা দিয়ে যেতেছে, ওই পাহাড়ে মুসা আলাইহিস সালামের জামানা বহু একজন বুজুর্গ আছিল। সে বুজুর্গটা ওই পাহাড়েই উনি এই মানে আল্লাহ যা খিলায় তাই খায় আর আল্লাহর ইবাদত করে।
হুম।
তখন ওই বুজুর্গের সাথে দেখা, তখন করলো, হে আল্লাহ নবী, তুমি কই যাও? কয় যে আমি তো আল্লাহর সাথে দিদার করবো যেতেছি তুর পাহাড়ে। কয় ঠিক আছে, আমি তো মনে মনে তোমারই খুঁজতেছি, তো তুমি আল্লাহ ঠান জিজ্ঞেস করো যে আমি মৃত্যু হওয়ার পরে আল্লাহ রব্বুল ইজ্জত আমার জন্য আমার ঠিকানাটা কোথায় রাখছে।
হুম।
তো মুসা আলাইহিস সালাম গেছে, আল্লাহর সাথে দিদার হয়েছে, হওয়ার পরে প্রথমেই এই কথা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আই পরওয়ারদিগারে লাহি, আমার জামানায় অমুক পাহাড়ে একটা বুজুর্গ তুমি যা খিলাও তাই খায়, আর বাকি আর কোনো ধান্দা নাই, সে খালি তোমার ইবাদত করে, তার ঠিকানাটা তুমি কোথায় রাখছো?
হুম।
তো আল্লাহ রব্বুল ইজ্জত কয়, ওর ঠিকানাটা আমি হাবিয়া দোজকের একবারে নিচের তবকায় রাখছি। এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালামের মাথা নষ্ট হয়ে গেছে, বাপরে, এই এই এটা কীরকম কথা,
হুম।
তুমি যা খিলাও তাই খায়, না খিলালি না খায়, রোজা রাখে।
না খায়।
রোজা রাখাও কত বড় ইবাদত, সারাদিন তো ইবাদত করেই। আর এই যে মানুষ ইয়ে এই সারাদিন কাজ কাম করে, তোমার ইবাদত ঠিক মতো করার না, তাহলে তাদের অবস্থা কি?
হুম।
যাই হোক, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে এই আলাপ সালাপ বাকি যেগুলা কাজ আছে সেগুলো শেষ করে মুসা আলাইহিস সালাম ভাবতেছে, এই খবরটা আমি ওই বুজুর্গরে কীভাবে দিব, এত মারাত্মক কথা।
হুম।
তো ভাবতেছে আমি অন্য রাস্তায় যাই নাকি, তো এটা সেটা ভাবতে ভাবতে মানে শর্টকাটে আসা লাগে, তো ওই রাস্তা দিয়ে আসতেছে।
হুম।
ভাবতেছে ওনার মানে একটু আড়াল করে উনি ফটাফট আইসা পড়বো। তো এই বুজুর্গ আবার পথ চাইয়ে বসে রয়েছে।
হুম।
তো মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে, সালাম কালাম হয়েছে, কথাবার্তা হইল। হওয়ার পরে জিজ্ঞাসা করে, হে আল্লাহর নবী, আমি যে তোমার একটা ফরমাস দিয়েছিলাম, ওটা কী করে আইসাও, খেয়াল আছে কি? বলে হ্যাঁ খেয়াল তো আছে, কিন্তু না করাটাই বেশি ভালো। বলে কে? বলে আমি আল্লাহরে জিজ্ঞাসা করলাম, আল্লাহ এমন একটা কথা কইল, আমার তো ব্রেন নষ্ট হয়ে গেছে। বলে কি? বলে আল্লাহরে জিজ্ঞাসা করলাম যে এ আপনার সমস্ত ঘটনা কওয়ার পরে তো আল্লাহ কইল, কয় হ্যাঁ, ওনার ঠিকানাটা আমি হাবিয়া দোজকের একবার নিচে তবকায় রাখছি।
তখন এই বুজুর্গ শুনে কয় আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ কালকে আপনার সাথে দেখা হয় না না হয়, হাইতে কুলায় না না কুলায়, তবে আমার আর একটা ফরমাস নিয়ে যান, আমার আর একটা খবর আপনি কালকে আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন যে আল্লাহর কইবেন যে আমার জিসিমটা, আমার শরীরটা এত বড় জানি করে দিন দেয়, আল্লাহর যত গোটা জাহান্নাম আছে সমস্ত জাহান্নাম জানি আমার দিয়ে ভরাপুর জানি করে, আর আল্লাহর কোনো একটা মখলুক জানি জাহান্নামে জানি যায় না।
হুম।
এই আবদারটা আপনি আল্লাহর কাছে কালকে করবেন। তো মুসা আলাইহিস সালামের ব্রেন আরও নষ্ট হয়ে গেছে, কি কথা এটা, আল্লাহর সমস্ত জাহান্নাম একলা চায়, আর জিসিম এত বড় করে দিবার চায়, সমস্ত জাহান্নামের খোরাক হইবেন নিকা চায়, এ তো ভয় করলো না, কি ব্যাপার? জায়গা রাত পোহাইছে, আবার সকালে তুর পাহাড়ে রওনা হয়েছে, তুর পাহাড়ে গেছে, আল্লাহর সাথে
হুম।
যখন দিদার হয়েছে, দিদার হওয়ার পরে আল্লাহকে বলে, আল্লাহ ওই যে কালকে যে বুজুর্গের কথা তোমারে বললাম, তুমি জাহান্নামের কথা বললে, হ্যাঁ মনে আছে। তার আর একটা আবদার বলে কি, বলে তার জিসিমটা এত বড় করে দেবার কইছে, তোমার যতগুলা জাহান্নাম আছে সমস্ত জাহান্নাম ওকে দিয়ে পরিপূর্ণ করবা কইছে, আর তোমার কোনো একটা মখলুক জানি জাহান্নামে জানি যায় না, সব জানি জান্নাতে জানি যায়।
হুম।
তখন আল্লাহ রাব্বুল ইজ্জাত তার কুদরতি মুখের দ্বারা মুস্কুরি হাসি দিয়া কয়, হে মুসা, আজকে ওর কথায় আমি এত শান্তি পেয়েছি, ওর স্থানটা আমি সাথে সাথে পরিবর্তন করে দিলাম। তখন কয় কে কীভাবে কীভাবে পরিবর্তন করলা, কালকে কইলা জাহান্নামের কথা, আজকে কি পরিবর্তন হইল? তখন কয় কয় যে ওর ইয়ার ঠিকানাটা আমি ইয়ার জান্নাতুল ফিরদাউসের মধ্যে ঠিকানা করে দিলাম, যত জান্নাত আছে সমস্ত জান্নাতের হেড হলো জান্নাতুল ফিরদাউস,
হুম।
ওর স্থানটা আমি পরিবর্তন করে দিলাম। তখন মুসা আলাইহিস সালাম কয়ে যে আল্লাহ বুঝলাম না, এটা কি কীরকম হইল?
হুম।
তখন কয় কয় দেখো সারা জিন্দিগি ওর নিজের নফসকে বাঁচানোর জন্যে একা একা ও এবাদত করছে, আমার কোনো একটা মুখলুকের কথাও চিন্তা করেনি, আর আজকে সমস্ত মুখলুকের কথা চিন্তা করছে, ওর কথা চিন্তা করেনি।
চিন্তা করে না।
সমস্ত মুখলুক জানি জান্নাতে জানি যায়, ও জানি একলাই জানি জাহান্নাম পুরা জানি করে। এই কথায় আমি খুশি হইয়া ওর স্থানটাকে আমি পরিবর্তন করে দিলাম।